কিভাবে ভরকে শক্তিতে রূপান্তর করা যায়? তো ভরকে কিভাবে শক্তিতে রূপান্তরিত করা যায় সেটাই হলো আজকের কোশ্চেন। সো নিউক্লিয় বিক্রিয়ার মোট ভরের কেবল একটি ক্ষুদ্র ভগ্নাংশ শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে নিউক্লিয় বিক্রিয়ার মোট ভরের কেবল একটি ক্ষুদ্র ভগ্নাংশ শক্তিতে রূপান্তরিত হয়। পদার্থ শক্তিতে রূপান্তরিত হলে যদি ই পরিমাণ শক্তি পাওয়া যায় তাহলে ই সমান এম সি স্কোয়ার। এখানে এম হচ্ছে শক্তিতে রূপান্তরিত ভর এবং সি হচ্ছে আলোর বেগ, যা 3 into 10 to the power 8 ms inverse ওয়ানের সমান। উপরোক্ত সূত্র অনুসারে ভরকে শক্তিতে রূপান্তর সম্ভব। তাহলে আমরা কি শিখলাম যে নিউক্লিয় বিক্রিয়ার মোট ভরের কেবল একটি ক্ষুদ্র অংশ শক্তিতে রূপান্তরিত হয়। পদার্থ শক্তিতে রূপান্তরিত হলে যদি ই পরিমাণ শক্তি পাওয়া যায় তাহলে equal to M C square. এখানে এম হচ্ছে শক্তিতে রূপান্তরিত ভর এবং সি হচ্ছে আলোর বেগ, যা 3 into 10 to the power 8 meter per second এর সমান। উপরোক্ত সূত্র অনুসারে ভরকে শক্তিতে রূপান্তর করা সম্ভব।